অনেক দিন পর আজকে একটু নতুন খাবার বানিয়েছিলাম, তাই ভাবলাম আজকে সকালে ব্রেকফাস্টটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে শীতের সকালটা একটু মেঘে ঢাকা, হালকা হাওয়া বইছে, আর এই সময় গরম গরম কলাই রুটি খেতে অনেক মজা। তাই ভাবলাম আজকে কলাই রুটি বানাই, সাথে আপনাদের সাথেও একটু শেয়ার করি। কিন্তু মজার বিষয় হচ্ছে আমি কিন্তু পারফেক্টভাবে কলাই রুটি বানাতেই পারি না। আমার মা অনেক সুন্দর আর একদম পারফেক্টভাবে কলাই রুটি বানায়, খেতেও অনেক বেশি সুস্বাদু হয়, কিন্তু আমি সেরকম কিছুই পারি না। তবে ভাবলাম মায়ের দিকে যেহেতু একটু একটু শিখেছি, তাই নিজের মতো করে একটু ট্রাই করে দেখি হয় কি না। তাই আমি আটাটা প্রথমে মাখিয়ে নিলাম। আমরা নর্মাল আটার রুটি যেভাবে বানাই সেভাবেই আটা মাখিয়েছি, আর তারপর আটাটা একটু বড় বড় করে গোল করে রাখলাম। যেহেতু কলাই রুটিটা একটু মোটা হয় তাই বেশ খানিকটা আটা লাগে। আমি রুটিটা বানানোর জন্য একটা পলি নিয়েছি, এখানে আমি একটা আটার প্যাকেট নিয়েছি, আটার প্যাকেটের উপরেই রুটিটা বানাচ্ছি। আর যে কোনো সেমাই, আটা বা কোনো কিছুর প্যাকেটের উপর রুটিটা বানালে এটা তুলতে সমস্যা হয় না, যেহেতু হাত দিয়ে অনেকক্ষণ চেপে চেপে রুটিটা বানানো হয়, ফিরের উপরে বানালে আটাটা লেগে যেতে পারে। তাই প্যাকেটের উপর ভালো করে একটু পানি দিয়ে তারপর রুটিটা বানানো শুরু করেছি। অনেকেই আবার শুধুমাত্র হাতের উপর রেখে এরকম করে বানিয়ে ফেলে, তাদের কোনো প্যাকেট বা ফিরি কোনোটাই প্রয়োজন হয় না। কিন্তু আমার মাকে দেখেছি আমি এরকম প্যাকেটের উপর রুটি বানাতে, তাই আমিও প্যাকেটের উপর বানিয়ে নিলাম। আর রুটিটা সেকার সময় আমার অনেকটা ভয় লাগছিল, আমি যেহেতু পারফেক্টভাবে আগে কখনো বানাতেই পারিনি, তো কেমন সেকা হবে না হবে বুঝতেই পারছিলাম না। তো অনেকক্ষণ সময় নিয়ে খুব আস্তে আস্তে জাল করে রুটিগুলো সেঁকে নিচ্ছিলাম। কলাই রুটি কিন্তু একদম গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী খাবার। কলাইয়ের আটার এই রুটি খেতে যেমন সুস্বাদু তেমনই স্বাস্থ্যকরও। আমি যতই পারফেক্টভাবে এই রুটিটা বানানোর চেষ্টা করি না কেন, একদমই আমার সাথে পারফেক্ট হয় না। আর আমার মা যেভাবে বানায় সেরকম খেতে সুস্বাদুও হয় না। আর রুটি বানানো শেষ করার পর ভাবলাম রুটির সাথে খাওয়ার জন্য কয়েকটা শুকনো লঙ্কা পুড়িয়ে নিই। আমার কাছে শুকনো লঙ্কাই ছিল না, ঘর খুঁজে বেশ কয়েকটাই পেলাম, তাই ওই কয়টাই পুড়িয়ে নিচ্ছি। শুকনো লঙ্কার সাথে বেশ খানিকটা পেঁয়াজ কেটে সাথে লবণ আর সরিষার তেল দিয়ে একটু মাখিয়ে নিব। কলাই রুটি কিন্তু মাংস দিয়ে খেতেও অনেক বেশি ভালো লাগে, সাথে গুড় দিয়ে খেতেও আমার অনেক বেশি ভালো লাগে। তবে যে কোনো মিষ্টি খাবারের থেকে আমার কাছে ঝাল ঝাল খাবারই বেশি ভালো লাগে, তাই ভাবলাম আজকে শুকনো লঙ্কা আর সাথে একটু দেশি মুরগির মাংস রান্না ছিল, তো আজকে ওইটা দিয়েই খাবো। কলাই রুটি কিন্তু বানাতে বানাতে খেলেই বেশি টেস্ট লাগে, গরম গরম একদম, ঠান্ডা হয়ে গেলে টেস্টটা অনেকটাই কমে যায়। তো এখানে আমি মেয়ের আব্বুর জন্য খাবার রেডি করছিলাম, যেহেতু ও খেয়ে অফিস চলে যাবে, তো ওর জন্যই আগে খাবারটা বেড়ে দিলাম। তো মেয়ের আব্বু অফিসে লেট হয়ে যাবে বলে অনেক তাড়াহুড়ো করে খাচ্ছিল, ও ছুটির দিনে বানালে অনেক আরাম করে খেতে পারতো। তো খাওয়া দাওয়া শেষ করে মেয়ের আব্বু অফিসে চলে যাওয়ার পর আমিও আমার খাবারটাও রেডি করে নিলাম। এখন যদি আব্বুর বাসায় থাকতাম তাহলে মা বানাতো আর আমি রান্নাঘরে বসেই এটা খেয়ে নিতে পারতাম, কিন্তু যেহেতু শ্বশুর বাড়ি আছি তো নিজেকেই বানিয়ে খেতে হবে। তাই বিয়ের আগের জীবনটা অনেক বেশি মিস করি, কোনো কাজ কাম না করেই মায়ের হাতে রান্না খেতে পারতাম। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন।